আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সরকারি চাকরিজীবীদের জন্য এসেছে এক মহা সুখবর। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুরোধ রইল এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। অবশেষে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের আন্দোলনের ফসল মহার্ঘ ভাতা চূড়ান্ত হয়েছে। প্রধান উপদেষ্টা এর খসড়ায় সই করেছেন এবং এটি কার্যকর করার অনুমোদনও দেয়া হয়েছে। অর্থ উপদেষ্টার প্রস্তাবিত মহার্ঘ ভাতা বাস্তবায়নের লক্ষ্যে যেসব উদ্যোগ নেওয়া হয়েছে সেগুলোর উপর চূড়ান্ত স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা। দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই এক দশকে কোনো নতুন পে স্কেল বাস্তবায়িত হয়নি। আওয়ামী সরকারের সময় থেকেই সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন করে আসছিলেন, কিন্তু সে সময়ের প্রধানমন্ত্রী বিষয়টি গুরুত্ব দেননি, বরং প্রতি বছর পাঁচ শতাংশ হারে ইনক্রিমেন্ট চালু করেছিলেন। বর্তমানে প্রধান উপদেষ্টার নেতৃত্বে মহার্ঘ ভাতা চালুর ব্যাপারে দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছর থেকে নতুন হারে মহার্ঘ ভাতা কার্যকর হবে। এর ফলে পূর্বের পাঁচ শতাংশ বাৎসরিক ইনক্রিমেন্ট পদ্ধতি বাতিল করা হবে এবং নতুন গ্রেড ভিত্তিক শতাংশ হারে ভাতা নির্ধারণ করা হবে, যা মাসিক বেতনের সঙ্গে যুক্ত হবে। এই মহার্ঘ ভাতা প্রদান পদ্ধতি দুই ভাগে ভাগ করা হয়েছে, কর্মকর্তা ও কর্মচারীদের জন্য। যেখানে কর্মকর্তারা অপেক্ষাকৃত কম হারে ভাতা পাবেন, সেখানে কর্মচারীদের জন্য হার কিছুটা বেশি নির্ধারণ করা হয়েছে, কারণ কর্মচারীরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে আসছেন এবং সেই বৈষম্য দূর করার দাবিও জানিয়েছেন। যদিও কর্মচারীরা পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছেন, বাংলাদেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় তা পুরোপুরি বাস্তবায়ন হবে কিনা তা নিয়েও সংশয় রয়েছে। বিভিন্ন গণমাধ্যমে ইঙ্গিত দেওয়া হয়েছে পঞ্চাশ শতাংশ নয়, বরং চল্লিশ বা পঁয়তাল্লিশ শতাংশ হারে এটি কার্যকর হতে পারে। তবে এখনও সরকারিভাবে এ বিষয়ে কোনো চূড়ান্ত বক্তব্য দেওয়া হয়নি। শেষ পর্যন্ত অর্থ উপদেষ্টা কী সিদ্ধান্ত নেন তা জানার জন্য অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।